মাশাআল্লাহ, ডিজাইনটা কতটা সুন্দর সরাসরি। আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর বেডশিট নিয়ে চলে এসেছি ভিউয়ার্স। আজকে যে বেডশিটগুলো দেখাবো, প্রথমে বালিশের কভার দিয়ে শুরু করি। এটা হচ্ছে বালিশের কভার, সামনে পিছনে দুইটা বালিশের কভার পাবেন। কাপড়টা কিন্তু অনেক ভালো, বেডশিটটাও এই খোলো, কাপড় কিন্তু 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু অনেক ভালো সফট কাপড়। এগুলো প্রাইসটাও কিন্তু একবার আপনার হাতের নাগালে থাকবে। হ্যাঁ, প্রাইসটা আমি একটু পরে বলি, প্রথমে আমি ডিজাইনটা দেখাই। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমি যদি একটু এই ছোট করে, এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর ইউনিক আপডেট ডিজাইনের মধ্যে পাবেন। এই বেডশিটগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব, ধামাকা অফার। আর দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাইকারি এবং খুচরা নিতে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেললেই হবে। এরপর আরেকটা ডিজাইন দেখা দিই। এখানে কিন্তু মানে ডিজাইন একই, শুধু কালারগুলো আলাদা। হ্যাঁ, এগুলো কিন্তু সব প্রাইস সেম, প্রাইস সবগুলোর মধ্যে সেম, শুধু আপনার কালারটা আর ডিজাইনটা একটু ডিফারেন্স। এই দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনগুলো যারা বিছানার মধ্যে বিছাবেন, বিছানোর পরে আসলে রহস্যটা বুঝবেন কতটা সুন্দর। এটা কিন্তু অনেক বড় বেডশিট, আমি আলট্রা ওয়াইডে এই জন্য ক্যাপচার করছি যার কারণে আপনাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এই যে আমি জুম আউট করে যদি দেই, দেখেন কতটা মানে অনেক বড় ক্যামেরাতে আসতেছে না, যার কারণে একটু আমি ছোট করে দেখাইতেছি। এটা আরেকটা কালার। এগুলো সবগুলো কালার আসলে খুলে দেখানোর একটা উদ্দেশ্য, আপনারা যারা খুচরো নেন তাদেরও মানে বুঝতে এই যাতে করে সুবিধা হয়। কারণ অনেকে যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান তারা শুধু ইনবক্সে বলেন যে ভাই আমাকে একটা খুলে দেখা দেন, খুলে দেখা দেন। আসলে সবগুলো খুলে দেখানো আমাদের সম্ভব না, যার কারণে আমি এই ভিডিওটা এরকম ভাবে করছি যে ভিডিওতে আপনাদেরকে সবগুলো ডিজাইন মাশাআল্লাহ খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। এরপর এই কালারটা দেখা দাও, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সেম কম্বিনেশন, শুধু আপনার ভিতরে যে ফুলের কালারগুলো ওইগুলো হচ্ছে ডিফারেন্স। আপনার যে সেলাইয়ের কালারগুলো পরে কাপড় কিন্তু এটা মানে অনেক ভালো, যার কারণে সবগুলো কালারই অনেক ফুটন্ত হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স, এই বেডশিটগুলো যারা নিবেন একবারে মানে কি বলবো মাখন বলতে পারেন, মাখন, কারণ কাপড়টা এত সফট। হ্যাঁ, আমি এত কাছ থেকে দেখাই দিতেছি, অনেক সফট সুতি কাপড়। আর এরপর লাস্ট যে কালারটা আছে ব্লু কালার, এই কালারটা দেখা দাও। তো যারা এই বেডশিটগুলো আমাদের এই কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ওইখানে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করব। আর যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান তাদের জন্য মাত্র বেডশিট প্রত্যেকটা থাকছে আপনাদের জন্য 790 টাকা করে খুচরা। এটা কিন্তু ভালো কাপড়ের। হ্যাঁ, এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু এই অনেক ধরনের কাপড় কোয়ালিটি আছে। আপনারা কিন্তু একটু কাপড়টা যারা সরাসরি শোরুমে ভিজিট করে নেন তারা কিন্তু সরাসরি দেখে নেন। আমি একটু কাছ থেকে তারপর দেখায় দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু অনেক ভালো কাপড়, হ্যাঁ মানে ভালো কাপড় একদম 100% অরিজিনালটা। আর কালার যেরকম দেখতেছেন 100% এরকমেরই হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু বেডশিটের আরো ইনশাল্লাহ আপনার জন্য আমরা নিয়ে আসবো। তো এইখানে আরো কিছু ডিজাইন আসছে, স্টকে নতুন আসছে, ওইগুলো ভিডিও নেক্সটে পাবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।